কি অবস্থা মনোরা গাইসরা? সাম্য ন্যায় মানবিক মর্যাদার বাংলাদেশ চাই, বাংলাদেশ নিয়ে কথা বলতে চাই। 5 তারিখ নিয়ে বর্তমানে এখন একটা রাজনীতি চলতেছে, কঠিন রাজনীতি, নানান ধরনের মত অভিমত। তো সর্বশেষ একটা বিষয় খেয়াল করবেন যে এই বলটাকে ঘুরিয়ে ফিরিয়ে এখন অন্তর্বর্তী সরকারের কাঁধে তুলে দেওয়া হচ্ছে, বিশেষ করে ডক্টর ইউনূসের কাঁধে তুলে দেওয়া হচ্ছে। এখন এই তুলে দেওয়ার জন্য কিন্তু একটা সিম্পল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে যে এই সরকারকে আবার এমনিতেই তো আমরা যদি খেয়াল করি যে এই সরকারকে রাজনৈতিক দলগুলো, বেশ বড় বড় রাজনৈতিক দলগুলো এই সরকারকে বরাবরই একটা চাপের মধ্যে রেখেছে। তো এখন তারা একটা বাড়তি চাপ তাদের উপর ঠেলে দিচ্ছে। কেন ঠেলে দিচ্ছে আমি বলি, যখন এই যে জুলাই 36 দিন যে আন্দোলনটা হলো, এই আন্দোলনটা ছাত্র জনতা মিলে করেছিল। এই আন্দোলনটা যদি সফল না হতো তাহলে এই দায়টা কাদের ঘাড়ে চাপতো? ডেফিনেটলি ছাত্রদের ঘাড়ে। সেখানে কিন্তু সবাই ছিল। এখন ক্রেডিট নেওয়ার বেলা সবাই হাত তুলতেছে, আমি না থাকলে এটা হইতো না, তাই আমি 16 বছর ধরে 20 বছর ধরে আমি স্ট্রাগল করে আসছি, ছাত্ররা মাঝখান থেকে ভাগ নিতে যাচ্ছে, এই সেই নানান ধরনের মন্তব্য। ওটা সফল হয়েছে, এখন নানান ধরনের মন্তব্য সেটা নিয়ে ভাগাভাগি চলতেছে, এক প্রকার অসন্তোষও দেখা দিচ্ছে। তো এখন 5 তারিখে যে ঘটনাটা হলো, এই ঘটনাটা কি আসলে জুলাই 36-এর থেকে ডিফারেন্ট কিছু মনে হয়? টোটালি না, এটা কোনোভাবেই ডিফারেন্ট না। ঠিক যেইভাবে যেই ক্ষোভের কারণে যেই নানান অত্যাচার অন্যায় বঞ্চনার প্রতিফলন হিসেবে 36 জুলাই ঘটেছে, তারই ধারাবাহিকতা হচ্ছে এই 5 তারিখ 32 ধানমন্ডি। হিসাব পরিষ্কার। তো এখন এই 5 তারিখের যে ধানমন্ডির যে ঘটনা কিংবা সারা দেশে যে ঘটনাটা ঘটেছে, তো সেই ঘটনাটা এখন সরকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। রাজনৈতিক দলগুলো এখন যেটা বলতে চাচ্ছে কিংবা তারা বলছে, পরিষ্কার দেখেন যে তারা এখন এ বিষয়ে কিছুই জানে না, তারা এই বিষয়টাতে মোটেই সন্তুষ্ট না, কিংবা তারা এক প্রকার মনে করতেছে এটা সরকার পরিকল্পিতভাবে করছে, কিংবা সরকার কাউকে বাধা দেয় না। আচ্ছা ভাই, এই 5 তারিখ যে ঘটনাটা ঘটছে, এই ঘটনার সাথে কি রাজনৈতিক দলগুলো জড়িত না? অবশ্যই জড়িত। ওই রাজনৈতিক দলের পরিচয় আমি চাচ্ছি না। এখানে সাধারণ জনতা, ছাত্র জনতা, সবাই বিক্ষুব্ধ জনতা, তারা প্রতিহিংসামূলক যে সমস্ত বক্তব্যগুলো প্রচার করা হচ্ছিল নানা বেশ কয়েকটা দিন যাবৎ, তারা কিন্তু একে একে আসলে সবাই সম্মুখে আসার চেষ্টা চালাচ্ছে, একটা অপচেষ্টা। এবং দেখেন তার পাশাপাশি যে ভারতীয় সরকার কিন্তু তাকে গণমাধ্যমে সরাসরি বক্তব্য প্রচার করার মতো রাস্তাও তৈরি করে দিয়েছে। তো সেই জায়গায় যে এই জনতা যদি এইগুলোকে ট্যাকেল না করে, তো দিন শেষে কি হবে? দিন শেষে এই দেশটা আবার একটা ভঙ্গুর অবস্থার দিকে চলে যাবে, আবার সেই একটা স্বৈরাচারের হস্তক্ষেপ চলে আসবে নানানভাবে। তো এখন সেই জায়গা থেকে এটা যখন করা হলো, এখন এইটা করার পরে এই প্রেশারটা সরকারকে দেওয়া হচ্ছে, এই দোষারোপটা সরকারকে করা হচ্ছে। আচ্ছা বলেন তো যে এই যে ঘটনাটা ঘটছে, এইখানে সরকারের দলম ইউনূস সরকার নাই, অন্য কোনো সরকার থাকলে এটা কি মোকাবেলা করার মতো কোনো পরিস্থিতি ছিল? টোটালি ছিল না। তাহলে এই বলটা সরকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে কেন? দেখেন, একদিকে ভারত থেকে এটা নিয়ে নানান অপপ্রচার শুরু করতেছে, তারা এটার তীব্র নিন্দা জানায়। ভারত কি জানাইলো না জানাইলো তা দিয়ে বাংলাদেশের কিছু আসে যায় না। আমি মনে করি ভারতকে এখানে ভারত যদি তীব্র নিন্দা না, তারা যদি ক্ষোভে ফেটেও পড়ে, তাতে আমাদের কিছু আসে যায় না। ভারত আমাদেরকে খাওয়াবে না, ভারত আমাদেরকে পড়াবে না। আমাদের রাষ্ট্র আমাদেরকে নিয়েই ভাবতে হবে, আমাদেরই ভাবতে হবে আমাদের দেশ কিভাবে চলবে, আমাদের দেশে কে কি করতে পারবে কি পারবে না, সেই সিদ্ধান্ত একমাত্র বাংলাদেশের। ভারত সেখানে কিছু না। আর ভারতের মন্তব্য নিয়ে আমাদের আসলে কিছু আসে যায় না। এই ভারতের সাথে দীর্ঘ 6 মাসের সম্পর্ক তো ওইভাবে নাই, তাতে কি হয়েছে? বাংলাদেশকে শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে? না, কখনোই হবে না। অর্থাৎ এতদিন আমরা নতজানু হয়ে থেকেছি, এখন এই দীর্ঘ 6 মাস যাবৎ আমরা কিন্তু আমাদের সঠিক জবাবটা কিংবা একটা পার্শ্ববর্তী রাষ্ট্র হিসাবে তাদের যেই আচরণ আমাদের প্রতি, সেই আচরণের কড়া জবাব কিন্তু আমরা দিতে সক্ষম হয়েছি এবং এই সক্ষমতা আমরা দেখাতে পারছি বিধায় এটা যদি ধারাবাহিক থাকে, ইনশাল্লাহ ভবিষ্যতে তাদের এই হস্তক্ষেপ কিংবা তাদের নানান মন্তব্য কুমন্তব্য এগুলো আর আসবে না। এটাই বাস্তব। তো বিষয়টা হচ্ছে যে এই সরকারের দিকে বলটা ঠেলে দেওয়া হচ্ছে কেন? দেখেন, একদিকে আওয়ামী লীগ তো প্রোপাগান্ডা বিভিন্ন ধরনের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে রীতিমতো, তাদের কোনো ক্ষান্ত দিচ্ছে না, বরং তারা দিনে দিনে আরও বেশি বেড়ে উঠতেছে। এইটা যদি না করা হতো তাহলে কিন্তু এই সুযোগটা তাদের জন্য আরও বেশি ছিল। অন্তত তাদের মনে এখন একটা ভয় চলে আসছে যে না, বাংলাদেশের জনগণ আসলে তাদেরকে কখনোই ক্ষমা করবে না, কিংবা তাদের প্রশ্নে বাংলাদেশের জনগণ এখনও সজাগ আছে। এই মেসেজটা কিন্তু 5 তারিখে দেওয়া হয়েছে পরিষ্কার। এখন সরকারি এই রাজনৈতিক দলগুলো সরকারের দিকে বল ঠেলতেছে একটা কারণেই, এমনিতেই তো তারা আসলে চাচ্ছে না যে এই দেশটা একটা ভালো জায়গা যাক। তাদের একটা উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র ক্ষমতায় যাওয়া। ক্ষমতায় যাওয়ার জন্য তারা যতটুকু নিচে নামা দরকার, তাতে হোক শত্রুপক্ষ এখানে সুবিধা পাক, কিংবা যারা আমাদেরকে নিয়ে সবসময় ওত পেতে থাকে, সমালোচনা করতে থাকে, তাদেরকে তারা যদি সুযোগও পায়, তারপরেও এই রাজনৈতিক দলগুলো সেই নিচে নামতে তারা বিন্দুমাত্র দ্বিধাবোধ করতেছে না। এটা আসলেই খারাপ, এটা দেশের জন্য খুবই খারাপ, জাতির জন্য আসলে খুবই একটা বাজে জিনিস।
যাই হোক, ব্যক্তি স্বার্থ, রাজনৈতিক স্বার্থ যে কতটা নিচে নামাতে পারে সেগুলো আমরা এখন কিন্তু দেখতে পাচ্ছি, আমরা খেয়াল করতেছি। তবে একটা জিনিস এখানে পরিষ্কার, সেটা হচ্ছে যে বাংলাদেশের জনগণ এখন রাজনৈতিকভাবে অত্যন্ত সচেতন। যে যাই করুক না কেন, যে যেভাবে আসলে সুযোগ খুঁজতে চেষ্টা করুক না কেন, সেই সুযোগ আসলে আগামীর বাংলাদেশে হবে না। সেটা যদি রাজনৈতিক দলগুলো বুঝতে ব্যর্থ হয়, তাহলে তাদের জন্য ওই 5ই আগস্ট, তারপরে হচ্ছে এই 5ই জানুয়ারি, এগুলো অনিবার্য। এই কথাটা সবাই আমি মনে করি মনে রাখা উচিত।